আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে গরুর মাংস নিয়েছি, ফ্রিজে অল্প কিছু গরুর মাংস ছিল, সেই গরুর মাংসটা দিয়ে আমি কাঁঠালের বিচি রান্না করব। এখানে পেঁয়াজ রসুন মিলানো পেস্ট করা দিয়ে দিলাম, লবণ দিলাম দুই চামচ, এই চামচের দুই চামচ। কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। মরিচের গুঁড়োটা আমি ব্লান্ড করে নিয়েছি, আমার গুঁড়ো শেষ হয়ে গেছে, তার জন্য আমি আস্ত মরিচ ব্লান্ড করে নিয়েছি, দুইটা দিলাম, আর একটা তিনটা চাকা দিয়ে দিলাম, তার মানে এখানে দুই চামচ মরিচ হবে। হলুদ দিলাম এক চামচ, আরও একটু দিলাম দেড় চামচ হলুদ দিলাম। এবার তেল দিয়ে দিচ্ছি। এবার গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, দুই চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখন আমি এটা সমস্ত মশলা দিয়ে মাখিয়ে চুলাটা ধরিয়ে দেব। কাঁঠালের বিচিগুলা ভালোভাবে ঘষে মাঝে পরিষ্কার করে নেব। ধনিয়ার গুঁড়াটা দিতে পারি নাই, আমি ধনিয়াটা ব্লান্ড করে নিব, ভাঙা নাই, এটা আস্তে আস্তে গলে যাবে। এবার আমি ঢেকে দিলাম, চুলাটা ধরিয়ে দিলাম। এখন আদা আর ধনিয়ার গুঁড়া দেওয়া বাকি আছে, আদাটা আমি ভেঙে নেব, ধনিয়াটাও ভেঙে নেব। যাই আমি কাজটা শুরু করি। কাঁঠালের বিচিটা আমি একদম পরিষ্কার করে নিচ্ছি, আমি মাঝখান থেকে ফাটাইলাম না, গরুর মাংসের ভিতর আস্তে আস্তে দিয়ে দিলাম। মাংসটা হালকা কষে গেছে, এখন আমি ঢেকে দিব। ধনিয়া আদা একসঙ্গে দিয়ে দিলাম, দুই চামচ দিলাম। এখন আস্তে আস্তে হতে থাকুক। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি নিচ থেকে, যাতে লেগে না যায়।
মাংসটা আমার কষে গেছে। এখানে আমি কিছু আলুও দিয়েছি। আমার ছেলের আবার কাঁঠালের বিচি পছন্দ করে না বেশি, যার জন্য একটু আলুও দিচ্ছি ওদের জন্য। তো এখন আমি পানি দিয়ে দিব। কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে, আমি দেখলাম হুম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। চারটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে পানি দিলাম, আরও একটু পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। চুলাটা একদম আঁচটা বাড়িয়ে দিব, হাই হিটে দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। লবণটা একটু চেক করে নিই। এক চামচ লবণ দিলাম, লবণে কম হয়েছে। এবার আবারও ঢেকে দিব। ঝোলটা আরও টানবে। মাংসটা একটু দেখে নিই পানিটা কতটা টেনে গিয়েছে। হয়ে গেছে মাংসটা, এখন আমি উঠিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখবেন লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নতুন বন্ধু যারা আসবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি প্রত্যেকটা বন্ধু সম্পূর্ণ ভিডিও দেখি এবং লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করি। মাংসটা রান্না হয়ে গেল, এখন আমি চুলাটা অফ করে দিলাম। কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস, সাথে আলু দিলাম। বন্ধুরা, অবশেষে কাঁঠালের বিচি গরুর মাংস রান্না করা হয়ে গেল। জিরার ফাঁকি দিয়ে দিলাম, বাটিটা পরিবেশন করলাম। মাশাআল্লাহ সুন্দরই হচ্ছে। আমরা সবাই খেতে আসলাম। এই বৃষ্টির দিনে গরুর মাংস কাঁঠালের বিচি রান্না খেতে খুবই মজা হবে, আপনারাও খান। বন্ধুরা সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।